Purple colour, বেগুনি রং। ব্ল্যাক কালার, কালো রং। রেড কালার, লাল রং। ইয়েলো কালার, হলুদ রং। পিঙ্ক কালার, গোলাপি রং। ব্লু কালার, নীল রং। গ্রিন কালার, সবুজ রং। অরেঞ্জ কালার, কমলা রং। ব্রাউন কালার, বাদামি রং। অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে দীর্ঘৌটি গাছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। লি, লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।